কিছুদিন হলো পাশের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে। প্রায় সে ভাবিটা এসে আমার সাথে গল্প করে। একদিন হঠাৎ করে সে এসে আমাকে বলতেছে যে তার মশলা বাটা শেষ হয়ে গিয়েছে, আমার কাছে থেকে মশলা বাটা নেবে। কিন্তু আমার মশলা বাটাটা আসলে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা শক্ত হয়ে গিয়েছিল। আমার কাছে এটা ছুটানো সম্ভব হচ্ছিল না, আর ভাবিও রান্না করবে, দেরি হয়ে যাচ্ছিল। তো আমি তাকে বললাম, ভাবি এটা আপনি নিয়ে যান, আপনার যতটুকু প্রয়োজন আপনি সেটা ব্যবহার করবেন, আর পরে আমাকে বাটিটা দিয়ে যাবেন। প্রায় 2 ঘন্টা পর ভাবি বাটিটা নিয়ে আসলো। আমি সে মশলা বাটাটা দেখলামও না যে ভাবি কতটুকু নিয়েছে। আমি আবারও সেটা ডিপ ফ্রিজে রেখে দিলাম। তার 3-4 দিন পর আমি রান্না করতে গিয়ে দেখি আমার কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। জামাইকে যে আনতে বলবো সেটাও আমার মনে ছিল না, রান্না করতে দেরি হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম ভাবির কাছ থেকে দুটা কাঁচামরিচ নিয়ে আসি, সে তো প্রায় মাঝে মধ্যে আমার কাছ থেকে জিনিস নিয়ে যায়, আর তার সাথে আমার সম্পর্কটাও একটু ভালো হয়ে গিয়েছিল। তাই আর বেশি আকপাস না ভেবে ভাবির কাছে গিয়ে বললাম, ভাবি ঘরে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, যদি দুটা কাঁচামরিচ দিতেন। বেশি দিতে হবে না, দুটা দিলেই হবে, দুটা দিলেই আমার তরকারি হয়ে যাবে। এই কথাটা শোনার পর সাথে সাথে দেখলাম ভাবির মুখটা কালো হয়ে গেল। শুরুতেই কিন্তু ভাবি আমার সাথে হাসি মুখে কথা বলতে শুরু করেছিল, কিন্তু দুটো কাঁচামরিচ চাওয়াতে ভাবির মুখটা কেমন জানি গোমরা হয়ে গেল। এটা আমি আগে বুঝতে পারিনি, কিন্তু তারপর ভাবি ফ্রিজ থেকে গুনে গুনে দুইটা কাঁচামরিচ নিয়ে এসে আমার হাতে দিল। আর সামান্য দুটা কাঁচামরিচ দেওয়ার জন্য যে সে কত অজুহাত দেখালো। তার ঘরে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, তারও রান্না করতে হবে, তারও তরকারি রান্না করা লাগবে, তারা তরকারিতে কাঁচামরিচ বেশি খায়, এসব আর কি। আজকে তরকারিতে দুটা কাঁচামরিচ কম দিয়ে রান্না করতে হবে, আরও কত কিছু। তো ওই মুহূর্তে নিজেকে এত ছোট মনে হচ্ছিল যে ওই দুইটা কাঁচামরিচ নিয়ে মনে হচ্ছিল না যে নিজের রুমে আসি। সত্যি কথা বলতে আমার জীবনের এই একটা চরম শিক্ষা হয়েছে। আমার ঘরে যদি কোনো জিনিস ফুরিয়ে যায় কিংবা না খেয়েও যদি থাকি, আর কখনো কারো কাছে কোনো জিনিস চাইতে যাব না। ছোটতে আমার মা একটা কথা বলতো, কিন্তু কথাটা আমি গায়ে লাগাতাম না। ঘরে না খেয়ে থাকবি, পানি খেয়ে থাকবি, তারপরেও কখনো কারো কাছে কিছু চাইবি না, কারো দরজার সামনে হাত পাতবি না। যাই হোক, জীবনে একটা শিক্ষা হওয়া দরকার ছিল, সেই শিক্ষাটা আমি আজকে পেয়ে গিয়েছি। আজকে নিজের ভুলের জন্য অন্য মানুষের মুখ কালা দেখেছি, অথচ ভাবি যখন নতুন এসেছে তাকে আমি কত কিছু দিয়েছি। যেহেতু নতুন বাসায় আসলে অনেক কিছু প্রয়োজন হয়, আমি যখন নাস্তা রেডি করতাম আমি তাদের দিতাম। অনেক সময় আছে যে আমি রান্না করে নাস্তা করা হয়ে গিয়েছে, তারপরেও সে আসলে আবার নতুন করে নাস্তা তৈরি করে দিতাম। আমার কাছে মনে হতো সে যখন আমাদের বাসায় আসতো কি রান্না করে খাওয়াবো, কি খেলে তারা একটু খুশি হবে, তাদের ভালো লাগবে। এমনও অনেক সময় হতো যে আমাকে এই মুহূর্তে নাস্তা খেয়ে উঠেছি, সে মুহূর্তে ভাবিটা আসতো তার বাচ্চাদের নিয়ে, তখন আমি তাদের জন্য আবার নাস্তা রেডি করতাম।
আসলে আমি সবসময় মানুষকে খাওয়াতে পছন্দ করি এবং আর সেদিন যে আমি মশলা বাটাটা তাকে দিয়ে দিয়েছিলাম, এতটুকুর জন্যও আমি ভাবিনি যে সে কতটুকু নিবে বা সব শেষ করে দিবে কিনা।
আমি ছোট থেকেই এমন,
কোনো কিছু না ভেবে আমি তাকে পুরো মশলা বাটার বাটিটা দিয়ে দিয়েছিলাম। তার প্রয়োজন হতেই পারে, এই জন্যই তো সে আমার কাছে এসেছে। আসলে আমি মানুষটা এমন। পরবর্তীতে রাতের বেলা আমার হাজব্যান্ড যখন আসলো, এসে আমার মন খারাপ দেখে আমাকে জিজ্ঞেস করছিল কি হয়েছে, তোমার মন খারাপ কেন? তখন আমি তাকে সব বিষয়টা বললাম। তখন আমার জামাই আমাকে বলতেছে, তোমাকে কতবার বলেছি যে তোমার কিছু লাগলে তুমি আমাকে ফোন করে বলবা, কারো কাছে কখনো চাইতে যাবা না। আর যদি আসতে একটু দেরিও হয়ে যায় তাও ভালো, একটু লেট হয়ে যাবে কোনো সমস্যা নেই, কিন্তু তাও তুমি কারো কাছে কখনো চাইতে যাবা না। আসলে বর্তমান সমাজের মানুষগুলো এরকম, দিতে গেলে হ্যাঁ, নিতে গেলে না। আর এই লেখাটা আমি ফেসবুকের একটা টাইমলাইন থেকে পেয়েছিলাম আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই লেখাটা থেকে আমি এটাই বুঝতে পারলাম যে অচেনা কোনো মানুষকে বিশ্বাস করতে নেই এবং অচেনা মানুষের সাথে কোনো ভালো সম্পর্ক তৈরি করার দরকার নেই। অপরিচিত মানুষকে ঘরের সকল জিনিস একটার পর একটা দিতে নেই। সবার তো আপনার মতো মন মানসিকতা নাও থাকতে পারে। অনেকে আছে সমাজে যারা শুধু নিতে জানে, দিতে পারে না। এরকম সমাজে মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।